সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে খুবই সহজে ভুড়ি পরিষ্কার করা যায়। এই পদ্ধতিতে ভুড়ি পরিষ্কার করলে আপনার কোনো ঝামেলাই হবে না এবং অতি সহজে আপনি পরিষ্কার করতে পারবেন। প্রথমে আমরা ভুড়ি গোবর ফেলে সেগুলো পলিথিনে করে ফ্রিজে রেখে দিব একদিন বা দুই দিন। এরপর সেটা ফ্রিজ থেকে বের করে আমরা পানিতে ভিজিয়ে রাখবো যতক্ষণ না বরফটা গলে যায়। বরফ গলে গেলে আমরা ভুঁড়ি আবার গামলায় নিয়ে পানিতে ভিজাবো। আমরা ভুঁড়িটা পানিতে ভিজিয়ে নিচ্ছি। ঈদের দিন সাধারণত আমাদের অনেক কাজ থাকে বা অন্যান্য সময়ও কাজের জন্য ভুঁড়ি পরিষ্কার করে আমরা সহজে খেতে পারি না বা খেতেও কষ্ট হয়। ভুঁড়ি পরিষ্কার করা খুবই কঠিন একটি কাজ, কিন্তু এই পদ্ধতিতে করলে আপনাদের ভুঁড়ি পরিষ্কার কোনো ঝামেলাই মনে হবে না। তারপর আমরা কেটে দিলাম একটা লেবু, একটা বা দুইটা লেবু আপনারা কেটে দিতে পারেন। কেটে আমরা বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই পানিটা আমরা সাধারণত প্রথম অবস্থায় ঠান্ডা পানি দিয়েছি। ঠান্ডা পানির মধ্যে লেবু দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। বিশ মিনিট ভেজানোর পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, সামান্য পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দেখুন, এখন ফুটন্ত গরম পানি দেওয়ার পরে আমি ভুঁড়িটা হাত দিয়ে পরিষ্কার করছি। সম্পূর্ণ ময়লা একেবারে তুলতুলে তুলোর মতো উঠে যাচ্ছে এবং কোনো গন্ধ নাই। লেবু দেওয়ার কারণে যেভাবে সহজে উঠে যাচ্ছে ফ্রিজে রাখার কারণে এবং লেবু দেওয়ার কারণে, এবং গন্ধমুক্ত, একেবারেই কোনো গন্ধ নেই। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন এত সুন্দর মতো যে উঠে যায়, আমি আগে ভাবতেই পারিনি। আমি নিজে ট্রাই করেছি, এরপর আপনাদের জন্য ভিডিওটি বানিয়েছি যাতে আপনারা উপকৃত হন। দেখুন, শুধু আপনি এটা ছাড়িয়ে নেবেন, আর কোনো কাজ নেই। এত সহজে, কোনো চুন লাগবে না, কোনো গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে না। খুবই সহজে খুবই সুন্দর মতো আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখুন, শুধু উপর থেকে টান দিয়ে উঠিয়ে নিচ্ছি আমি, এত সহজে উঠে যাচ্ছে, আমি অবাক হয়ে গেছি, ভাবতেই পারিনি। এবং কোনো দুর্গন্ধ বা গন্ধ ছাড়া।
আর যদি একটু শক্ত লাগে আপনি বটি দিয়ে টান দিলে অতি দ্রুত উঠে যাবে, খুবই সহজে উঠে যায়। দেখুন আমি হাত দিয়ে জাস্ট টেনে তুলছি, আমার বটিও লাগেনি। ফ্রিজে রেখে এভাবে যে পরিষ্কার করা যায় আমি আগে জানতাম না। আমি ব্যস্ততার কারণে ঈদের দিন ভুড়ি পরিষ্কার করতে পারিনি, ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম এবং পরবর্তীতে দেখলাম যে এত সহজে এত সুন্দরভাবে ভুড়ি পরিষ্কার করা যায় আমি ভাবতেই পারিনি। আপনারা দর্শকরা অবশ্যই দেখতে পাচ্ছেন। ভুড়িটা সাধারণত আমরা শুধু ঈদেই খাই না, আমাদের সবারই ভুড়ি অনেক পছন্দের একটা খাবার এবং এই খাবারটা আমরা সবসময়ই খেয়ে থাকি, প্রায় সময়ই আমাদের ভুড়ি খাওয়া হয়। এজন্য এটা সারা বছরই যেহেতু পরিষ্কারের একটা ব্যাপার থাকে, এজন্য আপনাদের এটা উপকারে আসবে বলে আশা করি। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো ভুড়ি পরিষ্কার করে নিয়েছি। দেখুন কি সহজে সবগুলো সব ধরনের ভুঁড়ি, ভুঁড়ি আসলে বিভিন্ন রকমের, এক একটা মোটা, চিকন, পাতলা এবং ভাজে ভাজে ময়লা থাকে, এগুলো সহজেই খুবই সহজে পরিষ্কার হয়ে যায়। দেখুন আমি কিভাবে সবগুলো পরিষ্কার করে নিয়েছি, খুবই সুন্দর মতো করে পরিষ্কার হয়েছে।
ভুড়িটাকে আরেকটু ভালো মতো গন্ধ যাতে আরও না থাকে এবং সহজে কাটা যায়, এর জন্য আমরা আরেকটু গরম পানিতে লেবু দিয়ে আমরা সামান্য হলুদ দিয়ে ভুঁড়িগুলো একটু সিদ্ধ করে নিব। তাহলে ভুঁড়িটা একটু শক্ত হবে এবং কাটতে অনেক সহজ হবে এবং সারা বছর আপনি ফ্রিজে রেখে এই ভুঁড়ি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো গন্ধ হবে না। আপনি যদি এভাবে হলুদ দিয়ে এবং লেবু দিয়ে একটু জাল করে নেন তাহলে এটা আর কোনো গন্ধ থাকবে না। সারা বছর আপনি ফ্রিজে রেখে দিবেন, কোনো ধরনের টেস্টের ব্যতিক্রম হবে না। সামান্য হলুদ দিয়ে জাল দিতে হবে, একটা বলক আসলে হয়ে যায় সাধারণত। এই দেখুন, একটা বলক দেওয়ার পরে এই অবস্থায় আসছে, এখন শক্ত হয়ে গেছে। ঠান্ডা হলে আমি কেটে নিচ্ছি। এই যে অবস্থায় এসেছে, আপনারা।